বাঞ্ছারামপুরের মাসিমনগর গ্রামের মাদক কারবারি মোহাম্মদ আসিফকে গ্রেফতার করেছে বাঞ্ছারামপুর মডেল থানা পুলিশ। আজ দুপুরে উপজেলার মাসিমনগর গ্রাম থেকে মাদক কারবারি আসিফকে পঞ্চাশ পিস ইয়াবাসহ গ্রেফতার করেন বাঞ্ছারামপুর মডেল থানা পুলিশ। খোঁজ নিয়ে জানা যায়, মাদক কারবারি আসিফ দীর্ঘদিন ধরে মাদক কারবারের সাথে জড়িত রয়েছেন। বাঞ্ছারামপুর মডেল থানার ভারপ্রাপ্ত officer in charge Mohammad Kamal Hossain জানান, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ মোতাবেক মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি প্রয়োগ রয়েছে। বাঞ্ছারামপুর উপজেলা থেকে মাদক নির্মূলে আমরা বদ্ধপরিকর। তিনি বলেন, মাদকের বিরুদ্ধে সরকার ঘোষিত জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে বাঞ্ছারামপুর মডেল থানা পুলিশ তাদের কার্যক্রম অব্যাহত রাখবে। গ্রেফতারকৃত আসামি আসিফকে মাদকদ্রব্য আইনে মামলা দায়ের করে ব্রাহ্মণবাড়িয়া বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়।